মেডিকেল ও ডেন্টাল কলেজে ভর্তি ইচ্ছুক ভাইয়া ও আপুরা, তোমাদের সবাইকে আজকের জুওলজি ক্লাসে শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা পরিপাক ও শোষণ এই চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। তো প্রথমেই এই চ্যাপ্টারের যে বিষয়টা নিয়ে আমাদের অনেক ভালো ধারণা রাখতে হবে সেটা হচ্ছে পরিপাকতন্ত্র। তো পরিপাকতন্ত্র কিসের কিসের সমন্বয়ে গঠিত এবং সেগুলার মধ্যে আবার কি ভাগ আছে, এগুলা নিয়েই আমরা আজকের ভিডিওতে কথা বলবো। তো চলো শুরু করি। তো ফার্স্টে দেখো, আমরা কিছু কথাবার্তা জেনে নিব, এরপরে আমরা একটা পিকচার দেখব, তাহলেই এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, পৌষ্টিকতন্ত্র হচ্ছে যেই তন্ত্রের মাধ্যমে খাদ্যবস্তুর পরিপাক এবং শোষণ প্রক্রিয়া সম্পন্ন হয় তাকে হচ্ছে পৌষ্টিকতন্ত্র বলা হয়। এবং তোমরা নিশ্চয়ই এটা জানো যে পৌষ্টিকতন্ত্র হচ্ছে দুইটা জিনিসের সমন্বয়ে গঠিত, একটাকে বলি হচ্ছে আমরা পৌষ্টিক নালী, আর একটা হচ্ছে পৌষ্টিক গ্রন্থি, অ্যালিমেন্টারি ক্যানাল এবং হচ্ছে ডাইজেস্টিভ গ্ল্যান্ড। এই দুইটার সমন্বয়ে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা গঠিত হয়। আচ্ছা, এবার আমরা চলে আসি অ্যালিমেন্টারি ক্যানাল বা হচ্ছে পৌষ্টিক নালী, এটার মধ্যে আমরা কি কি দেখতে পাই। তো প্রথমত হচ্ছে মুখছিদ্র। দেখো তোমরা আমার দিকে খেয়াল করো, এটা হচ্ছে মুখছিদ্র। দেন হচ্ছে আমাদের মুখগহ্বর বা মাউথ ক্যাভিটি। তারপরে কি থাকবে? তারপরে হচ্ছে ফ্যারিংস বা হচ্ছে গলবিল। তারপরে থাকবে হচ্ছে ইসোফেগাস বা হচ্ছে অন্ননালী, এবং এই অন্ননালীটা যে মিলিত হবে কোথায়? স্টোমাকে বা হচ্ছে পাকস্থলীতে। তারপরের অংশটা হচ্ছে আমাদের অন্ত্র শুরু হবে, এবং তোমরা জানো যে অন্ত্র হচ্ছে দুই ভাগে ভাগ করি আমরা, একটা হচ্ছে স্মল ইন্টেস্টাইন এবং আরেকটা হচ্ছে লার্জ ইন্টেস্টাইন, অর্থাৎ ক্ষুদ্রান্ত্র এবং হচ্ছে বৃহদান্ত্র। এবং আমাদের পৌষ্টিক নালীটা শেষ হয়ে যাবে অ্যানাস বা হচ্ছে পায়ুতে যেয়ে। এবার আমরা চলে আসতে পারি পৌষ্টিক গ্রন্থির মধ্যে। তো পৌষ্টিক গ্রন্থির মধ্যে কি কি আছে? একটা হচ্ছে লালা গ্রন্থি, যকৃত, অগ্নাশয়, গ্যাস্ট্রিক গ্রন্থি এবং হচ্ছে আন্ত্রিক গ্রন্থি। তাহলে আমরা এই টার্মগুলো মনে রাখবো, লালা গ্রন্থি, যকৃত, অগ্নাশয়, গ্যাস্ট্রিক গ্রন্থি এবং হচ্ছে আন্ত্রিক গ্রন্থি। তো চলো এবার আমরা একটা ছবি দেখে আসি, এবং এই ছবিতে খুব সুন্দরভাবে ব্যাপারগুলা উপস্থাপিত হয়েছে। তোমরা যদি একটু খেয়াল করো, এটা হচ্ছে আমাদের মাউথ বা হচ্ছে মুখ বা মুখছিদ্র যেটা শুরু হচ্ছে, তারপরের অংশটা হচ্ছে মাউথ ক্যাভিটি বা হচ্ছে মুখ গহ্বর। এখন খেয়াল করো, এই যে এখানে আমরা স্যালিভারি গ্ল্যান্ড বা হচ্ছে লালা গ্রন্থি দেখতে পাচ্ছি। তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের লালা গ্রন্থি হচ্ছে তিন জোড়া, একটাকে বলি হচ্ছে আমরা প্যারোটিড গ্রন্থি, তারপর হচ্ছে সাবম্যান্ডিবুলার গ্রন্থি এবং হচ্ছে সাবলিঙ্গুয়াল গ্রন্থি।
আচ্ছা, এরপরে দেখো আমরা যদি চলে আসি, এই যে নালীটা আমরা দেখতে পাচ্ছি, এই নালীটার নাম হচ্ছে ইসোফেগাস বা হচ্ছে অন্ননালী। আর তোমরা যখন ঘাস ফড়িং পড়বা বা গ্রাসহপার পড়বা, তখন এই নালীটাকে আমরা বলবো হচ্ছে গ্রাস নালী, আর মানুষের ক্ষেত্রে এটাকে আমরা বলবো হচ্ছে অন্ননালী। এভাবে মনে রাখতে পারো যে আমরা মানুষ হচ্ছে ভাত খাই বা অন্ন খাই, এই জন্য আমাদের নালীটা হচ্ছে অন্ননালী। আর ও হচ্ছে ঘাস ফড়িং, ও ঘাস খায়, লতা পাতা খায়, ওই জন্য ওর নালীটাকে বলা হচ্ছে গ্রাস নালী। গ্রাস শব্দের অর্থ হচ্ছে ঘাস। তো যাই হোক, এবার আমরা চলে আসি, দেখো এই যে অন্ননালী যেটা বা ইসোফেগাস, সে এসে মিলিত হচ্ছে কোথায়? এই যে স্টোমাকের সাথে মিলিত হচ্ছে, মানে হচ্ছে পাকস্থলীর সাথে। আর এই যে এখানে দেখো আমরা লিভার দেখতে পাচ্ছি বা হচ্ছে যকৃত, এই যে এটা হচ্ছে আমাদের লিভার বা হচ্ছে যকৃত। আচ্ছা, তারপরে দেখো এটা হচ্ছে পিত্তথলি বা হচ্ছে গল ব্লাডার। আর এটা হচ্ছে দেখো একটা পৌষ্টিক গ্রন্থি যেটা হচ্ছে পাতার মতো দেখতে, এটাকে আমরা বলি হচ্ছে প্যানক্রিয়াস বা হচ্ছে অগ্নাশয়। তো স্টোমাক, এটার ঠিক পরেই দেখো এই যে স্মল ইন্টেস্টাইন, এটা হচ্ছে স্মল ইন্টেস্টাইন, এবং এই যে এটা হচ্ছে লার্জ ইন্টেস্টাইন। এবং তোমরা এটা নিশ্চয়ই জানো যে স্মল ইন্টেস্টাইনের মধ্যে কি কি থাকে। এখানে থাকে হচ্ছে ইলিয়াম, ডিওডেনাম এবং হচ্ছে জেজুনাম, এই তিনটা পার্ট থাকে হচ্ছে ক্ষুদ্রান্ত্রের মধ্যে। আর বৃহদান্ত্রের মধ্যে কি থাকে? সিকাম, কোলন এবং হচ্ছে মলাশয়। তাহলে এই টার্মগুলো কিন্তু মনে রাখতে হবে। এরপরে আমরা যদি চলে আসি এই যে অ্যাপেন্ডিক্স, এই অ্যাপেন্ডিক্স আমরা কোথায় দেখতে পাচ্ছি? অ্যাপেন্ডিক্সটা হচ্ছে আমরা বৃহদান্ত্রে দেখতে পাই এবং এটা হচ্ছে সিকামে, সিকামে হচ্ছে অ্যাপেন্ডিক্স থাকে, এটা মনে রাখতে হবে। এরপরে দেখো এই যে এটা হচ্ছে রেকটাম বা হচ্ছে মলাশয়, এবং সর্বশেষ যে পার্টটার কথা আমরা বলছিলাম এটা হচ্ছে অ্যানাস বা হচ্ছে পায়ু। তাহলে এই ছিল মোটামুটি খুবই সংক্ষেপে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম। এবং ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে আমরা যে দুইটা ব্যাপার নিয়ে কথা বললাম, একটা হচ্ছে এলিমেন্টারি ক্যানাল এবং আরেকটা হচ্ছে ডাইজেস্টিভ গ্ল্যান্ড। এবার আসো আমরা আরো কিছু এখান থেকে জেনে নিব। দেখো ক্ষুদ্রান্ত্রের অংশসমূহ আমি কি বলছিলাম? ডিওডেনাম, জেজুনাম এবং হচ্ছে ইলিয়াম। তো এটা যদি তুমি একটা নেমোনিক দিয়ে মনে রাখতে চাও তাহলে নেমোনিকটা হচ্ছে ডেইজি। ডেইজিতে কি হবে? ডেতে হচ্ছে ডিওডেনাম, রস্যইতে ইলিয়াম আর বর্গের জতে হচ্ছে জেজুনাম। এরপরে আমরা যদি চলে আসি বৃহদান্ত্রের অংশ, তো বৃহদান্ত্রের অংশগুলা তুমি সিকাম দিয়েই মনে রাখতে পারো। সিকাম থেকে তো সিকামি, কতে হচ্ছে কোলন, এবং এই কোলনকে দেখো আমরা চারটা ভাগে ভাগ করতেছি, একটা হচ্ছে ঊর্ধ্বমুখী, অনুপ্রস্থ, নিম্নমুখী এবং হচ্ছে সিগময়েড কলন, এবং মতে হচ্ছে মলাশয়।
তো ভাইয়া ও আপুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। তো এরকম অসংখ্য মজার মজার শর্টকাট টিপস অ্যান্ড ট্রিক্স এবং ইনফরমেটিভ ভিডিও পেতে তোমরা আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারো। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলেও এই ভিডিওগুলা আপলোড হবে, তোমরা ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারো, তাহলে নিয়মিত এই সমস্ত ভিডিওর আপডেট পেতে থাকবা। এবং তোমাদের প্রতি একটা বিশেষ অনুরোধ থাকবে যে তোমাদের যারা সহপাঠী আছে, যারা জুনিয়র আছে, তাদের সঙ্গেও আমাদের এই ভিডিওগুলা শেয়ার করতে পারো, যেন তারাও উপকৃত হয়। আজকের মতো বিদায়।